আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার 4 পিস দেখাবো। 4 পিস এই কারণে এগুলোর ভিতরে প্রত্যেকটা কিন্তু ইনার সেট করা আছে এবং লাস্টে একদম ধামাকা একটা অফার থাকবে। সো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাই, এটার মধ্যে অনেকগুলো কালার আছে না? সো এটা একদম নতুন আসছে 2025-এর, কিন্তু এগুলো ঈদ কালেকশন ভাইয়াদের কাছে চলে আসছে এই মুহূর্তে, যারা হোলসেল নেবেন তাদের জন্য।
জি আপু।
সো খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ আছে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, 1850।
46 পর্যন্ত আপু, 1850 টাকায় থাকবে।
পিচ কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। এই যে দেখুন প্রত্যেকটা ব্ল্যাক কম্বিনেশন কাজ, এবং এটা কিন্তু ব্ল্যাক সুতা ব্ল্যাক সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটাও কাজ।
জি,
দাম পড়ছে ভাইয়া 1850।
মাত্র 1850 টাকা আপু।
এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার, সেম প্রাইস 1850 টাকা। সেম সালোয়ার ওড়না দিয়ে 1850-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো বা মাস্টার্ড অলিভ, প্রাইসটা কি 1850, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু, 1850 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
1850 টাকা আপু।
1850 টাকায়। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা, এটা এত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু মিরর আর পার্ল দিয়ে কাজ করা, বডিতেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা।
ওটা কই?
বডি সাইজ 36 থেকে 46। দাম কত পড়ছে ভাই এটা?
46 পর্যন্ত, মাত্র 1750 টাকা আপু।
1750। কালার গুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দামটা পড়ছে 1750, সেম দাম 1750-এ পেয়ে যাচ্ছেন।
1750 টাকা আপু।
আচ্ছা, দেন এইটা একটা আছে ব্ল্যাক এর উপরে, সেম প্রাইস অনলি 1750 টাকা।
1750 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম 1750-এ, সালোয়ার সাথেই আছে, 1750-এ পেয়ে যাচ্ছে।
1750 টাকা আপু।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম 1750।
জি আপু, 1750 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে 1750।
1750 টাকা আপু।
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে মিন্ট গ্রিন, সেম দাম
1750 টাকা আপু।
1750। এটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস অনলি 1750-এ।
জি আপু, 1750 টাকা অনলি।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, পাঁচটা কালার।
পাঁচটা। জি আপু,
আচ্ছা, এটা খুব সুন্দর করে কাজ করা, কিন্তু ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ আছে, গলায় এরকম সুন্দর স্টোন পার্ল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা সুন্দর কালার হবে, দামটা একই
জি, 1800 টাকায় আপু।
অনলি 1800। আচ্ছা, এইটা একটা কালার, সেম প্রাইস না 1800।
জি আপু, 1800 টাকা।
বডি সাইজ কত ভাই এটা?
36 থেকে 46 পর্যন্ত,
36 থেকে 46 পর্যন্ত, প্রাইস একই, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
এটা গ্রেপ কালার, একই দাম 1800-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে পেঁয়াজ কালার, সেম প্রাইস মাত্র 1800-তে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
মাত্র 1800 টাকা আপু।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা খুবই সুন্দর একটা গ্রেপ কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সরি গ্রেপ না, এটা মিন্ট কালার, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে।
জি,
এটার দাম কত ভাইয়া?
এটা 1750 টাকা আপু।
1750। কালার দেখাচ্ছি, এই যে মাস্টার্ড কালার, সেম দাম 1750 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি আপু, 1750 টাকা। একটু সাইডে রাখবেন।
এটা একটা চমৎকার কালেকশন আছে, দেখুন সেম দাম 1750 টাকা।
জি আপু, 1750 টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটার মধ্যে কালার আছে টোটাল চারটা। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, পুরোটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, সেম প্রাইস
জি আপু, 1800 টাকায় থাকবে।
1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা। ওকে, নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইস সেম 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
আচ্ছা, এই ড্রেসটার কিন্তু কালার কন্ট্রাস্ট চেঞ্জ থাকে কয়েকটা, আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা সি গ্রিনে ম্যাজেন্ডা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
1750 টাকায় থাকবে আপু।
1750। কালার তিনটা না?
জি আপু,
এটা একটা কালার আছে সেম 1750-এ।
1750 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা সেম প্রাইস 1750-এ।
জি, 1750।
আচ্ছা, এরপরে ধামাকা অফার যেটা রয়েছে এইটা 1150।
1150 আপু, যা নিবে 1150। জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছে। হ্যাঁ,
এটা কিন্তু ফ্ল্যাট একটা সেলে দেওয়া হচ্ছে। যে কয় পিস স্টকে আছে রিস্টক করা হয়েছে, এইটা যারা আগে অর্ডার করবেন তারা এই অফারটা পাবেন।
1150,
প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা, অনলি 1150-এ, একদম ফ্ল্যাট সেল 1150, এরকম রেডি থ্রি পিস ভাবা যায়।
মাত্র 1150 টাকা আপু। 1150। এটা কিন্তু আপু অরিজিনালটাই পাবে। হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে চেক।
হ্যাঁ, বাট এখন অফারে
হ্যাঁ, এখন অফার, একদম ইয়ার এন্ডিং সেল যেটাকে বলে, একদম 1150 টাকা।
ওইটা চলছে 1150,
যার যে পছন্দ যে ডিজাইনটা, 1150 টাকা আপু।
নিয়ে নিবেন, লেট করবেন না।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দিতে পারবো।
দামটা একই।
জি, 1150 টাকা,
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে সেম 1150। লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে এইটারই কালার, জাম কালার।
1150 আপু,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা।
1150 আপু।
সো নিতে হলে চলে আসতে হবে yellow mood BD, New Market city complex, বিশ্ব বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলা, স্বপ্ন 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।